সত্যের সন্ধানে SB news 24 TV.
নেওয়ার যে ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র থেকে তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি আমি। এবং আমি আহ্বান করব, এদের কর্ম বাধার কারণ হয়ে দাঁড়ায়। এবং আগামী শুক্রবারে প্রত্যেকটা মসজিদে এরশাদুল্লাহর রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করার জন্য আমি আহ্বান করব। এবং তার আশু রোগ মুক্তি কামনা করি এবং তার বিরুদ্ধে তাকে আক্রমণ যারা করেছে তাদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা বোয়ালখালী থানা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে সকলকে বলবো, আপনাদের প্রাণপ্রিয় নেতা এরশাদুল্লাহ ভাইকে আপনারা সকলে দোয়া করবেন। এই বলে আমি আজকের এই সমাবেশের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
এই জনগোষ্ঠী, বিশাল এক জনগোষ্ঠীর এই ক্ষুদ্র একটি দল আমাদের সামনে কিছু নয় ইনশাআল্লাহ। আমরা বিশাল জনগোষ্ঠীকে নিয়ে জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করার জন্য মানুষ আজকে জন্য এরা কি করে, কোন জায়গায় কি করে, সেগুলি পর্যালোচনা করলে তাদের সঠিক চেহারাটা ভেসে আসবে। বন্ধুরা আমার, আমরা সমালোচনা।